আমরা যে পাড়াতে থাকি সেই পাড়াটির নামই বাবা লোকনাথের নাম দিয়ে। আমরা যখনই বাড়িতে কাউকে আসতে বলি তখনই বলি লোকনাথ মন্দিরের সামনে চলে এসো, কারণ আমাদের ফ্ল্যাটটি হচ্ছে ঠিক এই মন্দিরটির একদম পিছনে। এই মন্দিরটি আগে ছোট ছিল। গত বছর বাবার তিরোধান দিবসের পরপরই মন্দিরটিকে নতুনভাবে গড়ে তোলার কাজ শুরু হয়। এবছর অনেকটা কাজই হয়ে গেছে প্রায়, তবে এখনো অনেক কিছু বাকি রয়েছে, সেগুলো বাবার পুজো আস্তে আস্তে হয়ে যাবে। আজকে তো মহাশিবরাত্রি, এবার ছোট যে মন্দিরটি রয়েছিল সেখানে এত মানুষের সমাগম হতো না, তার জন্য আজকে এই মন্দিরটিকে শুভ উদ্বোধন করলো। আর এই যে বটবৃক্ষটা দেখা যাচ্ছে, এখানে বাবার মন্দিরের মাঝখান দিয়ে একটা বটবৃক্ষ ছিল, সেই বটবৃক্ষের আকারটাই এখানে দেওয়া হয়েছে। আজকে মহাদেবের মূর্তি ছাড়া আর কোনো ঠাকুরের মূর্তি কিন্তু এখানে আনা হয়নি। সব ঠাকুরের ঘট এখানে পূজিত হচ্ছে। ভিতরে দু তিনজন পুরোহিত রয়েছে, তারা সব আলাদা আলাদা করে পুজো করছে। আমরা যারা এই এলাকায় থাকি সকলেই কিন্তু বাবার ছায়াতেই থাকি, বাবা আমাদেরকে আগলে রাখে।